ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, দেখো বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা,
আস্তে আমার কাছে প্রশ্ন করেছেন, আমার বাবাজি বললেন যে আমার ওস্তাদের সাথে গান হইলে ওনার নাকি খুব ঝগড়া হয়। বাজান, আমার ওস্তাদ পায়ে পাড়া দেয়া কারোর সাথে গান করে না।
করে না, করে না, করে না, ভদ্রশিল্পী।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
যখন উনারে আপনি চেতাইবেন উনি চেতবো, আপনি ওনার সাথে ভালো করে গান করবেন, উনি আপনার সাথে ভালো করে গান করবে।
কথা সত্য, কথা সত্য।
তাই আমার থেকে আপনি ওনাকে ভালো করে চিনেন, কারণ আমি হচ্ছি ওনার পেটের সন্তান, আপনার হইল নাতি, তাই না? আমার কাছে প্রশ্ন করেছেন খুব চমৎকার। আজরাইল জান কবজ করে নিয়ে যায়, ওই থলির মধ্যে বহুত মানুষের রুহু ছিল। এখন তার প্রশ্ন হচ্ছে, আমার রুহু আমার ওয়াইফের ভিতরে ঢুকেছে আর আমার ওয়াইফের রুহু আমার ভিতরে ঢুকেছে। পুরুষের ভিতরে হচ্ছে নারীর রুহু আর নারীর রুহু হচ্ছে পুরুষের ভিতরে ঢুকেছে। এখন এইটা বড় পীর ঠিক করলো কিভাবে? আপনিও পড়েছেন, আমিও পড়েছি, এখানে অনেক গুণী গানও মানুষ বসা আছে। বড় পীরের নাম যদি কেহ বিনা উজুতে নিত, সাথে সাথে তার ঘাত থেকে তার শীতটা পড়ে যেত। ওই ঘটনা ওইটা সেই সময় ঘটেছিল। কিন্তু আমার বড় পীর ওই বাড়ির লোকজনকে ডাক দিয়ে বললেন, হে তোমরা শোনো, তোমরা কারা কারা নাপাক শরীরে আছো বা উজু ছাড়া আছো? সাথে সাথে কিছু মানুষ হাত তুললেন যে হুজুর আমাদের উজু করা নাই। তখন আমার বড় পীর সাহেব বললেন যে তোমরা তখনই আমার নাম উচ্চারণ করো, কারণ যে ব্যক্তি বড় পীরের নাম বিনা উজুতে না নেয় তার ঘাত থেকে তার শির পড়ে যায়। তখন ওইখানে যত রুহু ছিলেন, ওই স্ত্রীর রুহু আর ওই পুরুষের রুহু, ওইটা আমার বড় পীর সাহেব যখন তার নাম বিনা উজুতে না নেওয়া হয়, তখন সাথে সাথে সবার ঘাত থেকে তার শির পড়ে যায়। তখনই আমার বড় পীর তার হাতের মধ্যে একটি লোটা ছিল, সেই লোটা থেকে পানি বের করে আমার বড় পীর ছিটায় দেয়। তখনই ওই রুহু যার যার আগে যেভাবে ছিল তখনই আবার সেইভাবেই লেগে যায় ঘাড়ের মধ্যে। এই ছিল আপনার প্রশ্ন। কারণ আসলে এই যা আছে আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের আদরে আমি আজ পর্যন্ত এখানে এসেছি। দোয়া করবেন আমার জন্য। আপনার কাছে আমার ছোট করে একটি কথা থাকবে, সেটা হচ্ছে আমার খাজা বাবা একদিন নামাজ পড়তে যায়, রাস্তার মধ্যে এক মহিলার একটি বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা মারা গিয়েছে। সাথে সাথে খাজা বাবার কাছে গিয়ে বলে, বাবা আমার তো কামায় খাওয়ার শখ নাই, মরলে মাটি দিবে কে? আমার একটি মাত্র পুত্র সন্তান ছিল, সেই ছেলেটি আজকে ইন্তেকাল করেছে। আপনি তো আল্লাহর ওলি, আপনি আমার এই সন্তানটাকে আপনি জিন্দা করে দেন। সাথে সাথে খাজা বাবা ওই ছেলের শরীরে, মৃত ব্যক্তির শরীরে হাত রাখেন, সাথে সাথে আল্লাহর রহমতে, আল্লাহর দয়াতে সাথে সাথে ওই ছেলে জিন্দা হয়ে যায়। ওইখানে খাজা বাবার সাথে আমার খাজা বাবার ছেলেও ছিল। এখন এই ঘটনা দেখে খাজা বাবা মসজিদে যায়, মসজিদ থেকে নামাজ শেষ করে যখন বাইরে আসে, তখন আমার খাজা বাবা তার ভক্তবিন্দুদের সাথে কথা বলে। তখন অন্য আরেকজন আসে আমার খাজা বাবার কাছে, কিন্তু খাজা বাবা আশেপাশে নাই, অন্য জায়গায় তার ভক্তদের সাথে সে আলাপ করতেছে। ওইখানে ছিল আমার খাজা বাবার ছেলে। তখন গিয়ে বলল, বাবা আমার সন্তান এই মাত্র পৃথিবীতে এসে এই মাত্র আবার বিদায় নিয়ে চলে গিয়েছেন, আমারও তো কামার খাওয়ার শখ নাই, আপনার উসিলায় যদি আমার সন্তানটা জিন্দা করে দেন, আমি আপনার কাছে আমি বায়াত মুরিদ হয়ে যাব। আমার খাজা বাবা ছেলে তখন সাথে সাথে ওই মৃত ব্যক্তিকে আবার জিন্দা করে দেয়। আমার খাজা বাবা এসে দেখে সেও জিন্দা করছে মরা ছেলে, তার ছেলেও জিন্দা করেছে মরা এক ছেলে। তখন আমার খাজা বাবা এই দেখে সাথে সাথে রাগ হয়ে যায়। তখন তার ছেলেকে বলে, তুমি এই মুহূর্ত থেকে এখান থেকে চলে যাও, তোমাকে যেন আমি আর কোনোদিন না দেখি। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, খাজা বাবা ছেলে ওইখান থেকে কোথায় গিয়েছিলেন, কোন জায়গায় এখন আছে, আপনি আমাকে দেখাই দিবেন। এ ছোট করে প্রশ্ন থাকবে। আবার বললেন না কিন্তু যে হাইকোর্টে খাজা শরফুদ্দিন চিশতি, কেউ বলে ওইখানে আছে, হ্যাঁ ওইটা নাকি খাজা বাবা ছেলে। আপনি আজকে জ্ঞানী বয়তি, আপনি জ্ঞানী বয়তি হয়ে জ্ঞানী জবটাই দিয়েন, এটা আপনার কাছে আমার প্রশ্ন থাকবে। ওরে ডালে ডালে দুলছে তারা,
তোমার কাছে বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে।
I high, ভালো ভালো।
বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, দেখো বাগানে বাগানে রে বুল বুলিয়ে এসেছে।
হ্যালো, আরেকটু বাড়বে উপরেরটা। না, গরম করে লেছে নাতি।
নাতি তো ঘরের বাতি।
হ্যাঁ, ও কম না।
আরে বাবা,
বয়াতি আজকে আমার লগে আমাদের সাথে আরো আছে।
হ অভাব নাই।
আপনারা জানেন, মঞ্চে গান করতে করতে বিদায় নিয়েছিল, মারা গিয়েছিল শঙ্কর দাস বাউল।
আরে বাবা, এটাও সেতা।
সেই শঙ্কর দাস বাউলের ছেলে, সেও আমার সাথে ওই যে হারমোনিয়াম বাজাইতেছে, ও পালা গান গায়।
আরে বাবা,
আজকে গান নাই, আমার সাথে আসছে। ও আপনাদের মাঝে দু একটি গান একটা সময় শোনাবে।
সিরিয়াল গান, সিরিয়াল গান। আরো
কিন্তু যেই ঝাড়ি মাইরে বইছে,
কোনটা
করছে কি রে?
মরছি রে,
ওই আপনার লগে মাই হুদাহুদি ঝগড়া করে নাকি, পায়ে পাড়া দিয়ে আপনি আগে সেতাই লোন, তাই তো সেতে।
সেটাই বই তো মাইয়া যেত
আসলে সে তাই না, সে তাই না, ওটা পাম দিই, পাম। নাইলে পাবলিক যে থাকবো বসে, এটা একটা থাকতে হইব না, একটা লাড়াচাড়া দিয়ে আর কি একটু গরম করে রাখে।
তুই
তো এটা এই জানলে আমি আগে তোমার এই কথা কইতাম না। না,
না।
এমন এক প্রশ্ন করে বইছে, আমার তো বিশাল দায় ঠেকাই দিছে রে বাবা।
কেমন?
মানে সচরাচর 2, 4, 5 বছরের ভিতরে এই প্রশ্ন আমারে কেউ করে নাই।
হ্যাঁ
খাজা বাবার দরবারে, খাজা বাবার দরবারে মরা মানুষ নিয়ে যায়, খাজা বাবা জিন্দা করে। এটা দূরের তে তাকায় তাকায়া আমার খাজা বাবার এক ছেলে, নাম ছিল তার হিসামুদ্দিন। হিসামুদ্দিন দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে খাজা বাবা কিভাবে মানুষ জিন্দা করে। এক ভাই মরা ছেলে লয়ে এসে আমার খাজা বাবা মসজিদের ভিতরে ঢুকবো নামাজ পড়তে। কয়, খাজা বাবা আমার ছেলেটা মারা গেছে, তার একটু জানাজা করে যদি আপনি দিতেন তাইলে ওরও সিলাই আমরাও জান্নাতি হইতে পারবো। খাজা বাবা আমি যাইতেছি নামাজ পড়তে, এখন নামাজের সময়, নামাজ শেষ করে আসি, তারপরে তোমার ছেলের আমি জানাজা করে দিবনি।
হ্যাঁ,
খাজা বাবা গেছে নামাজ পড়তে। খাজা বাবার ওই ছেলে হিসামুদ্দিন হ্যাঁ ও যাইব নামাজ পড়তে, দেখে মসজিদের নিচেই এক মায়ের সন্তান লইয়া কান্দে। যে গায়ে কান্দো কেন? কয় কান্দুম না, আমার ছেলে মরে গেছে, আমি কি আসুম? কই তোমার ছেলে? কই যে ছেলে। কয় নিচে রাখো। নিচে রাখছে, আর হাত দিয়া যখন বুকের ভিতরে জোরে একটা চাপ দিছে, সাথে সাথে ছেলে জিন্দা হয়ে গেছে।
হাই হাই রে,
ছেলে যখন জিন্দা হইছে, পোলার মায় কয় খাজা বাবা হইল এক কথার মানুষ, আইসা যদি দেখে আমার ছেলে জিন্দা হয়ে গেছে, মাইরা হইলেও তারে আবার জানাজা করতে পারে।
হায় সর্বনাশ।
ছেলে যেটা হয়ে গেছে আমি পাইছি লয়ে বাড়ি জায়গা, ছেলে লয়ে বাড়িতে গেছে গা। খাজা বাবার নামাজ শেষ করে আইছে, পোলায়ও নামাজ শেষ করে আইছে। আয়া দেখে মায় নাই, পোলাও নাই। খাজা বাবাকে কিরে বাবা, এই জায়গায় একটা মরা ছেলে আর মা ছিল। হিসামউদ্দিন সামনে এসে কয়, বাবা মাই কান্দে পোলার জন্য, এটা আমি কি সহ্য করতে পারি? এই জন্য আমি জিন্দা করে দিছি, মাই পোলা লুয়ে বাইতে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
খাজা বাবা ভাবতেছে সর্বনাশ, আমার দরবারে মরা মানুষ আসে, আমিও জিন্দা করি, আমার পোলায়ও জিন্দা করা শুরু করছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা যাইব দুনিয়ায় সবাই না আমার দরবারে ফেলাইব, আমার বংশের যত মানুষ আছে সব মানুষ জিন্দা করবো, মানুষ তার মরবো না। পোলার দিকে জালালি নজরে তাকায় কয়, আমি যেন তোর এই রূপটা আর আমি না দেখেই দরবারে দরবার ত্যাগ করো।
না দেখি
সেদিন হিসামউদ্দিন লুকায়িত হয়ে গেলেন। এখন কেউ কেউ বলে যে আমাদের ঢাকা হাইকোর্ট মাজারে শরফুদ্দিন চিশতি যিনি ঘুমিয়ে আছে, তিনি খাজা বাবার সেই হারিয়ে যাওয়া ছেলেটা।
ছেলে।
এখন এটা কেউ কেউ বলে, আমরাও আগে গানের ভিতরে এইটাই বলতাম।
হ্যাঁ,
তবে এখানে একটা কথা রেখে যাই, ওই সময় আমরা ছিলাম না, আর এইটার কোনো জীবনীও নাই যে ওই ছেলেটা কোথায় আছে।
না না, আচ্ছা,
এটা আন্দাজে আমরা বলি, কিন্তু ওই সময় আমরা কেউ ছিলাম না। আসলে ছেলেটা কোথায় এটার একটা হাকিকত আছে। আমরা আজমিরে যখন যাই, আজমিরে গিয়ে বিভিন্ন খাদিমদের কাছে জিজ্ঞেস করলাম আসলে ওই ছেলেটার মাজারটা কোথায়? তারা বলে আমরাও জানি না, তার মাজারটা যে কোথায় এটা আমরাও জানি না।
না
পরে আমরা বললাম হাইকোর্টে সরফুদ্দিন চিশতি, কয় না ওইটা আন্দাজে বলে, কিন্তু আসলে ওইটা শিওর না, ওই ছেলেটা কোথায় আছে এটা কেউই জানে না।
না,
পরবর্তীতে একটা পর্যায়ে গিয়া এই গত বছরের আগের বছর করোনার শেষ শেষ আমি আজমিরে গেলাম, ওখানে এক পাগলের সন্ধান পাইলাম, নাম ছিল তার আকবর বাবা। আকবর বাবা আমি যেই বছর গেলাম ওই বছরই ওই মাসেই তিনি আবার পৃথিবী থেকে চলে যায়। তার অনেক বছর ধরে প্রায় 70-75 বছর বয়স থেকে তিনি ওই আজমিরে থাকে। তার অনেক ঘটনা জানা। তারে জিজ্ঞেস করলাম, বাবা এরকম ঘটনা আপনার কোনো জানা আছে? কয় আছে। আমি কই সে কোথায়? বলে সেই দুনিয়ার লোকালয়ের থেকে আলাদা হয়ে গেছে।
বাহ,
সে আছে, অলিয়া উলিয়ারা তো মরে না, তবে সেই দুনিয়ার ভিতরেই বিচরণ করতেছে। যার চোখ আছে তাকে দেখার সে অবশ্যই দেখতে পারে।
দেখবে।
এই ছিল তোমার কথা। আমি আগেই ছোট্ট করে একটা প্রশ্ন তোমারে কইরা রাখি, প্রশ্ন করলে যেহেতু জবাব দিয়ে লাও, এইবার একটা প্রশ্ন তোমারে করি, এইটা শেষ প্রশ্ন।
করাবেন করাবেন, এটা মনে হয় পারবো না,
আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানী তার এক ভক্তরে, ভক্ত এসে বড় পীরের কাছে কয়, বড় পীর, কয় কি?
এটা মনে হয় পারবি না।
কয় মারফত মারফত নাম শুনলাম, জীবনে দেখলাম না, মারফত কারে কয়?
আচ্ছা,
শরীয়ত দেখছি, হাকিকত দেখছি, তরিকত দেখছি, মারফত দেখি নাই। আমার বড় পীর কইছে, আমার মারফতটা দেখবা, আমি যেদিন মইরা যাবো আমার মরার জানাজাটা যে করবে তার কাছ থেকে তুমি মারফত জানা নিবা।
জেনে নিও।
আমার তোমার কাছে একটু জানার দরকার, নাতি একটু বলো, বড় পীরের জানাজাটা করছিল কে, তারে দেখা সেই ভক্তটা কিভাবে মারফত বুঝলো?
বাহ।
এই একটাই কথা। আসার আগে সুন্দর মীমাংসা করবেন, একটি গান আগে করি, উপরেরটা আর একটু বাড়বো।